সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা এবং যারা আমাদের শুনছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS live 1842 1842-তে 1842-এ, একই সাথে ফলো করান চ্যানেলে FQ live 41-এ 41 এবং ফেসবুক লাইভে। আমরা যে বিষয় নিয়ে এখন আলোচনা করবো, এর আগে আমাদের ভাইয়েরা এবং আমাদের বন্ধুদেরকে নিয়ে আমরা করব, সেটা হচ্ছে কোরআন থেকে, কোরআন মুবিন থেকে, কোরআন মুবিন থেকে প্রতিটি বিষয় আমাদের জানতে হবে। আর ইসলামের প্রথম শর্ত হচ্ছে আগে জানতে হবে। এই ব্যাপারে তো কোনো সন্দেহ আছে? সমাজের বড় দুর্দশা হচ্ছে সে প্রথম জানতে চায় না, সে আগে বলতে চায়, সে আগে মানতে চায়, মানে মন গড়া ভাবে। এই জন্য কোরআন মুবিনে অনেক, আমি এটা বারবার পড়ি, মানে জানো এই কথাটা বা জানতে হবে, অনেকবার আছে, কতবার আছে সেটা আপনি অনেকবার বারবার, তাহলে সেটা জেনে তারপরে আমাদেরকে কোরআন মুবিনের আমল করতে হবে এবং প্রতি বিষয় কোরআন কারিম থেকে নিতে হবে। কারণ কোরআন এমন এক কিতাব যেখানে সব কিছুর ব্যাখ্যা সমাধান রয়েছে। কারণ হচ্ছে আহসানু তাআবিলা, সবচেয়ে চমৎকার সলিউশন, দেখে the best, the highest, the toppest, একেবারে the finest solution. এটা হচ্ছে 4 অনুসারে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের যে শেষ অংশটা হচ্ছে যে আহসানু তাআবিলা, পরে পরে কিন্তু আছে কি যালিকা খায়রু ওয়া আহসানু তাআবিলা। তাহলে বিধান যদি ফাইন তানাজাতুম, মতভেদ হলো যেতে হবে আল্লাহর কাছে এবং রসুলের কাছে। রসুলের কাছে আল্লাহর কাছে যাওয়ার দুইটা বিধান না, বিধান একটা। এই জন্য যালিকা এক বচন, যালিকা কি সিঙ্গুলার নাম্বার।
তারপর বলছে এটা হচ্ছে আহসান, মানে the best, একমাত্র। আল্লাহ যখন সুপারলেটিভ ব্যবহার করেন, অর্থাৎ তাবদিল বলা হয়, তখন এটা কিন্তু একমাত্র অর্থ হয়। কি অর্থ হয়? তারপর আমরা দেখি আহসান তাফসির আছে 25-33-এ। তো আমরা এখন শুরু করব, তার আগে আপনাদের কয়েকটা নিয়ম বলে দেই। কোরআনের আলোকে আমরা যে বক্তব্য দেব বা বাক্য বিতরণ করব, তার নীতিমালা কি, নিয়মাবলী কি, রুলসটা কি? তার প্রথম হচ্ছে যে আমরা যখন আল্লাহর আয়াত নিয়ে কথা বলবো, প্রথমেই আমাদের জ্ঞান অর্জন করতে হবে। প্রথম শর্তটা কি? আমি যে বিষয়ে বলবো জানতে হবে, আর সেই জানার যে আমল, সেজন্য জানা দেওয়াটা বিরাট কাজ, ফারিদা। এই জন্য আমরা কিন্তু এই আয়োজনটা করছি, বিষয়ভিত্তিক যে শেখা, জানানো, এবং আমরা এটা করতেই থাকবো যেন কোরআন মুবিন থেকে প্রতিটি বিষয় আমরা বিনা বাধায় বলতে পারি, বিনা জড়তায় বলতে পারি যে কোন বিষয় কোথায় আছে। কারণ পৃথিবী কিন্তু সমাধান কোরআন থেকে নিতে হবে বিশ্ববাসীকে, এর বাইরে তারা কিন্তু যেতে পারবে না। মানুষ যাচ্ছে ঠিক আছে, কিন্তু কোরআনের বাইরে সে গিয়ে কোনো সমাধান পাবে না। তো মানুষ তো আল্লাহর আয়াতের দিকে আসবে, অল্প লোক হলেও তো আসবে, এটা তো বাস্তব। যেটা আমরা দেখি 34 নম্বর সূরা 13-14 এখানে পাবেন যে কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে খুব অল্প লোকই তারা বিধান মেনে চলবে, অল্প লোক। কালিলের কথা আছে অনেক জায়গায়, মানে কালিল আছে, কাসির আছে, মানে অধিকাংশ লোক মানবে না, মানে একটা নেগেটিভ অ্যাপ্রোচ, পজিটিভ অ্যাপ্রোচ। অধিকাংশ লোক মানবে না, আবার বলছে অধিকাংশ লোক মানবে না, আর বলছে অল্প লোকই মানবে, তো দুটো মিলল কিনা? অধিকাংশ লোক মানবে না, কালিলাম মা তাযাক্কারুন 7-3, আর অল্প লোকে কালিলাম মা তো উমিনুন, অল্প লোক ইমান আনবে, দুটো মিলল না? দুটো এক কথা না? হ্যাঁ, এই জন্য আমরা যখন কোরআন থেকে কথা বলবো বিইজনিল্লাহ, আমরা সবাই তো আপনার বলছেন এবং আরও শিখতে হবে আমাদের। প্রথম হচ্ছে জ্ঞান অর্জন করা, যারা আমরা কথা বলবো যে ওইটা আমি কতটুকু জানি সেটা শুদ্ধভাবে জানা, এবং দলিল সহ, যারা আপনার যাকে রেফারেন্স বলেন, ডকুমেন্টেশন, মানে কোনো বক্তব্য দিয়ে যে হ্যাঁ এটা হতে পারে, it could be, that could be, এ হলে হলো, ওটা হলে হলো, তবে আমার মনে হয়, এই ধরনের উপস্থাপনা চলবে যে আমি তো মনে করি এরকম, বা আমার মনে হয়, আমি যতটুকু পেয়েছি, এভাবে বক্তব্য ইসলামের ব্যাপারে দেওয়া যাবে না। দিনের দিন পরিপূর্ণ, দিনের বক্তব্য একমাত্র কোরআন। দুনিয়ারও কোনো বিষয় তথ্য না জেনে বলা যায় না, দুনিয়া দিনের আলাদা না, কিন্তু অনেকে দেখা যায় আন্দাজে বক্তব্য দেয়।
সেটা যারা গুজববাদ, যারা মিথ্যাবাদী তারা দেয়। আল্লাহ ওয়াইলুল লিকুল আফফাকিন আসিম, মিথ্যা কথা বললে সে ধ্বংস হবে। আফফাক মানে বানোয়াট, আসিম মানে পাপিষ্ঠ। পড়াশোনা কত নম্বর আয়াত দেখে বলতে পারেন কিনা? 45-এর 7, 6-এর পরে 7, 45-এ কি 7 নম্বর আয়াত। কুতিলাল খাররাসুন, জারিয়াত, এর 10-এ আছে, যারা অনুমান করে কথা বলে ধ্বংস হবে, অনুমান করে যারা কথা বলে। আর আমাদের সমাজের অধিকাংশ অনেকেই বলে আলেম ওলামা কেন বলেন? আমি তো বলি না, আল্লাহর আয়াত অনুযায়ী আলেম ওলামা অবশ্যই আছে, কিন্তু প্রচলিত মোল্লা সমাজ অধিকাংশ আলেম ওলামা তারা কি অনুমানে বলে না জেনে বুঝে বলে? অধিকাংশ অনুমানে বলে। কি করিলে কি হবে, এত দিলে এত সব, কি জুয়েল কত সব, আর জেনে শুনে গোপন করে। তা আমাদের বক্তব্য নিয়মের মধ্যে প্রথম হচ্ছে এটা আমরা জানবো, এটা আমরা ভালো করে রপ্ত করি, ভালো করে জানতে হবে। জানার আবার শাখা প্রশাখা কি, সঠিকভাবে জানবো, শুদ্ধ জানবো, ভুল জানবো না, তথ্য জানবো, প্রমাণ জানবো, এটা ডকুমেন্টেশনের, এভিডেন্সের, প্রুফের যে দলিলের হুজ্জাত, এটা আমরা পুরোটা জানবো। এবং কোনো ধরনের মনে করি নিজের নফস হাওয়া প্রবৃত্তি তাড়িত হয়ে কথা বলা যাবে না। আমি অনেক অনেক ফোন দিয়ে অবাক হয়ে যাই, ও যে এইভাবে আমল করে কেন? কি আপনি আমাকে বলে যে আপনি তো আয়াত 3 নম্বর বলেছেন, এই আয়াতে পেয়েছি না, আমার কোনো বিষয় না। প্রচুর আলেম ওলামাদের একটা কথা বলি, তারা কিন্তু যারা আছে অনেকে কিন্তু কোরআন মানতে চায়, অধিকাংশ মানবে না। প্রচুর আলেম ওলামা যারা ধর্ম ব্যবসা করে তাদের মধ্যেও কিছু লোক কিন্তু একটা অংশ যারা ব্যবসা করে না, আছে না, আছে, তারা হয়তো ওই 2-এর 206-এর জন্য পারে না, অধিকাংশ পারবে না, কারণ তারা তো আল্লাহই কথা বলে না। আমরা কথা বললে কি হবে? 174-এ আল্লাহই কথা বলবেন না, 174-এ। কিন্তু যারা ধর্ম ব্যবসা করে না, যারা আয়াতটা মানতে চায়, এরকম দেখছি তারা যোগাযোগ করে, তারা বলে যে আচ্ছা হুবহু কোরআনের সাথে মিল, এটা না মেনে তো উপায় নেই, কিন্তু আমি তো এটা করি, আমি ওইটা করি, ঠিক আছে তো, ঠিক আছে, হ্যাঁ, যে কি করবো, এটা তো আমি তো কিছু করার নাই, কিন্তু সে বলে যে আমরা হুবহু, হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় নাম বলতে পারি, বড় বড় মাদ্রাসা বড় জায়গা আছে, তারা বলে যে না এটা তো আসলে, তার বোঝা গেল যে আমি কথা কেন বলছি, যখন এই QBS TV থেকে বা আমরা এখন যে FQ TV বা আমাদের Facebook page Quran Based Solution বা আমরা যে অনলাইনে অফলাইনে অ্যাকচুয়ালি ফিজিক্যালি ভার্চুয়ালি নানা জায়গায় যে আমরা কোরআন প্রোগ্রাম আল্লাহ করাচ্ছেন বিইজনিল্লাহ, এটা যদি কোরআন থেকে সব দলিল না পাওয়া যায় তাহলে কেউ এটা মানতো? আপনারা যারা আছেন দেখেন, আপনারা কিন্তু বক্তব্য শুনেছেন, পরে আয়াতে মিলিয়েছেন, বলেন তুমি আয়াতে আছে, আপনি বলেন এটা কি হয়েছে না হয় না, তার মানে এখানে ক্রেডিটটা কোথায় যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, মানে credit goes to Allah alone, to Allah only, Allah singly. অর্থাৎ এই ক্রেডিবিলিটি, এই সফলতা শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই প্রশংসা কার জন্য? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কে জুয়েল, তুমি যে বক্তব্যটা দেখতে যে আমি এখান থেকে, আমার কথা না, QBS টিভিতে বলা হচ্ছিল ভুল, এটা তো মেলে না করা, তাহলে তুমি এটা মানতা, তুমি আসতে কেন? তাহলে ওই বক্তব্যটা আমি কেন, আপনি যে বক্তব্যটা দিবেন, আপনার যদি দালিলিক হয়, কোরআন ভিত্তিক হয়, তখন কিন্তু মানুষ নিতে বাধ্য। আপনার কথা আমি কি, আপনি সেটা ভুলে যান।
কি বলেন আপনি? আমি অনেক লোক দেখছি ফোন দেয়, বলে সালাম আলাইকুম তিবতুম মোবারক, এইভাবে সালাম দেয়। কেন আপনি এইভাবে সালাম দেবেন কেন? কেন আমি তো আয়াত নাম্বার মিলাই দিচ্ছি। তো রব্বি আউযুবিকে পাঠ করতে যে কোরআনে আমাদের শত্রুতা করে যারা, যারা বলে যে বিকৃত হয়ে গেছে নাস্তিক, ওরাও কিন্তু বিজনিল্লাহ বলে, ওরাও কিন্তু বলে 7 ভাগে হবে না কোরবানি, ওরাও বলে যে 2-এর 45 সাহায্য প্রার্থনা করতে হবে সলাতে, যারা মানে আর কি। এটা বলা আমার উদ্দেশ্য হলো যে আপনি আমাদের বক্তব্যে কোরআন থেকে বক্তব্য দেওয়া হবে। ওয়াযাক্কির বিল কোরআনে মান ইয়াখাফু ওয়াঈদ, 50-এর 45। তুমি বারবার জানিয়ে দাও কোরআন দ্বারা যারা ভয় করে, কোরআন দ্বারা বলছো না? আপনি যদি বলেন যে তুমি এটা দ্বারা তো বোঝেন, দ্বারা দিয়ে বোঝেন তো, করণ কারক, করণ কারক বোঝেন না? না করণ কারক ভুলে গেছেন কি? বাংলা পড়েন নাই? ও বয়স তো 75, 75 তো যুবক হবে, হ্যাঁ তৃতীয়। না, এটা বলবো যে বলো যে বিল কোরআন, এটা আপনার আমি কেন বলি আপনাকে ফোকাস করবেন যে ভাই কোরআন দ্বারা, তা আপনি হাওয়া দিয়ে তো বলে নাই, আপনি কোরআনের বাইরে কথা বলেন কিভাবে? তারা হচ্ছে কোরআনের বাইরে কি কোনো বিষয়ে কথা বলার অধিকার আছে? আপনি যখন দাওয়াত দিবেন কাউকে, প্রচার করবেন, কোরআনের বাইরে বলা যাবে? কুল নবী বলে দাও, ইন্নামা উনযিরুকুম বিল ওয়াহyi, ইন্নামা উনযিরুকুম বিল ওয়াহyi, বলে দাও হে নবী আমি সতর্ক করছি, করবো একমাত্র ওহী দ্বারা। তাহলে এই যে 21 45 50 45 দুটোই 45 45 মিলে কিন্তু আয়াত। আমি খুব মিলেই দেখছি কোরআন কারিমে অনেক আয়াতের সাথে অন্তমিল রয়েছে, এই নাম্বারও মিল আছে। অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে কিভাবে মিলায় দিচ্ছে আল্লাহ কোরআন। হ্যাঁ, সব মিলে যায়। আপনি কোরআন যত বেশি পাবেন তত বেশি মিল পাবেন। এবং কোরআনে যে কত কিছু আছে আমরা তো মানুষ তো পড়ে না, আর এটা নিয়ে গেছে ওয়াজের বইবের সুরের মধ্যে নিয়ে গেছে, এটা নিয়েছে, এটা বুক অফ তাবিজ বানাইছে মাহাজাল্লাহ, এটা বুক অফ কিসিং, চুমুর বই, চুমু দেয়। তো যাই হোক, যেটা বলতাম তার বক্তব্যটা দিতে হলে আমাদের প্রথম জানতে হবে। আমি এইটাই পয়েন্টগুলো বলে আপনাদের মানে মনে থাকবে। জানার ব্যাপারে আমি দেখছি কোরআনে মিনিমাম 250-র উপর আয়াত আছে যে তুমি আগে জানো, জানাও, তারা জানবে, জানতে হবে, জানো, এরকম 250-র উপর আয়াত আছে। তাহলে আপনি লক্ষ্য করেন যে জানাটা কতটা ফরজ। সব ফরজের কেন্দ্রীয় ফরজ কি? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, 285, এটা আপনারা জানেন। এই যে দেখেন ওয়ালামু, তোমরা জানো, সব জায়গায় আছে ওয়ালামু, কয়টা আয়াত বলবো, অনেক আয়াত তোমরা জানো। 9-123-এ আছে, তারপরে তোমরা জানো 11-14, তোমরা জানো, জানতেই হবে। আচ্ছা, আপনার সাবজেক্ট হবে কিন্তু, প্রস্তুতি আছে তো ইনশাল্লাহ? জি না, আয়াত বললেই হবে, এটাই তো বলতেছে। তাহলে এটা একটা পয়েন্ট পেলাম। তাহলে জানার মধ্যে কয়টা পয়েন্ট পেলাম? সঠিক হইতে হবে, সুন্দর, আর আপনার বক্তব্যটা হইতে হবে জড়তাহীন। আপনি বক্তব্য দিতে গেলে কারো ভয় পাবেন কাকে?
মানুষকে কেয়ার করে বক্তব্য দেওয়া যাবে। আবার বেশি বৈষয়িক কারণে অতি উত্তেজিত হওয়া যাবে না, যেটা আমাদের সমাজের তথাকথিত রাজনীতির নামে হয়ে যায়। এই বক্তব্য ইসলামে চলবে না। মানে বক্তব্য দিলে সব মেরে ফেলবো, ধরে ফেলবো, এক্ষুনি উৎখাত করে দেবো, এই বক্তব্য দেওয়া যাবে না। আর বক্তব্য যে দেবে তার একটা নিয়ম হচ্ছে তাকে এটা জানতে হবে, মানতেও হবে একই সাথে। আতা'মুরুনা নাস বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি আদেশ করছো মানুষকে কল্যাণ, বের মানে কোরআন একটা নাম, কোরআন ভিত্তিক কর্মকাণ্ডের, কোরআনের কাজের, হ্যাঁ, মানুষকে আদেশ করছো, ভুলে গেছো নিজেদেরকে, কিতাব পাঠ করো করছো, অথচ তোমরা বোঝো না। চারটা ধমক দেওয়া হয়েছে 2-44, তোমরা বোঝো না। তাহলে আমি যেটা আমি জানবো আমি সেটা মানবো না, নামে না আমি বললে হবে? আপনি যদি কোরআনকে পূর্ণাঙ্গ বিশ্বাস না করেন, আপনি বলতেন প্রদত্ত হাদিসও দরকার, ফেকাও দরকার, এই কোত্থেকে একটা পাগল এসে বকবক করতেছে যদি বলেন এরকম, এই কেউ বলে শুধু QBS টিভিতে বলে, হ্যাঁ, শুধু এটা এই খেলে চিল্লায়, যেটা আমার আত্মীয় স্বজন একেবারে ও তুমি একে বোঝো বেশি এরকম বলতেছে, এটা তো আপনি বোধ করেন তাহলে তো হবে না। আপনাকে এটা মিলাতে হবে আয়াতের সাথে, সেটা আপনাকে নিতে হবে, নেওয়ার পরে সেটা মানতে হবে। এই জন্য বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান আনলে, কেন তোমরা বলো, লিমা তাকুলুন, কেন বলো বলছো যা তোমরা
যা বলো তা মানো।
কেন বলো যা তোমরা তাফআলু করো না। কাবুরা মাকতা ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় আযাবের কারণ, মানে আল্লাহ আযাব দেবেন, অনেকবার আল্লাহ রাগ হবে না, আল্লাহ রাগ আল্লাহ শানে যায় না। কাবুরা মাকতা সবচেয়ে বড় শাস্তির কারণ হবে যে তোমরা বলো তা করো না। তাই এটা কিন্তু আমাদের সাবধান হইতে হবে। আমরা যে বক্তব্য যারা দেয়, যারা এটা কিন্তু লিপ সার্ভিস দিলে হবে না। তাহলে আপনারা উপস্থাপক বা আপনার কোরআনের প্রেজেন্টার কেন বানানো হচ্ছে? আপনি আল্লাহ সৌন্দর্যের জন্য নিজে আমি জানবো ভালোভাবে, আমি মানবো এবং আমি সঠিকভাবে বলবো, কোরআন দিয়ে বলবো, জড়তাহীনভাবে বলবো, ভীতিহীনভাবে বলবো, মানে এখানে অস্পষ্টভাবে কিছু হবে না, সবই। এবং ওখানেও আছে আপনার 41-33 তোমরা পড়েছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বাল, মানে ক্বালা আর কি, ইন্নানি মিনাল। পরে দেখেন কতগুলো নিয়ম সবচেয়ে সুন্দর বক্তব্য হবে কোরআন থেকে। সে বলবে আল্লাহর দিকে ডাকবে, ও ডাকতে হবে আল্লাহর দিকে, সে এবার আমল করবে, মুসলিম বলবো, অন্য কিছু না। আমি অমুক দলের সদস্য, আমি অমুক দল পীরের মুরিদ, এটা কি পরিচয় দেওয়া যাবে? এখন সবার নামে সাথে হয়, আমরা পড়ে আসছি আরবিতে যে উনি কি উনি শাফি, উনি কি উনি হানাফি, উনি কি উনি সালাফি, উনি কি উনি আজমিরি, উনি বাগদাদি, উনি চিঙ্গুসি, উনি আজারবাইজানি, উজবেকিস্তানি, নানান কিছু, উনি নানা এই ডিগ্রিগুলো তো সালাম মোহাম্মদ দেন না কেন?
ওদের সাংবাদিকরা যখন প্রশ্ন করে না, এদেরকে এই প্রশ্নগুলো করা দেন, কেউ করে না। ওরা যে কোরআন জানতো যে দেখেন আপনি যা বলেন, তাহলে সালানা মোহাম্মদ কি শিয়া না সুন্নি ছিলেন, তাহলে কিন্তু উত্তর হয়ে যায়। ওই জন্য গল্প করে বলছিল, ভাই আমার সালাম আল্লাহ মোহাম্মদের সময় সিয়ারা জুতা চুরি করতো মসজিদ থেকে, তখন তখন কি নবীর সময় কি সিয়া ছিল নাকি? তো এরকম আর কি। কথা হলো যে এরা নিজেরা বানায়, নিজেরা প্রডিউস করলে হবে না। এটা হচ্ছে দুনিয়ার নাটক সিনেমা গল্পতে বানায়, বলে না কথার নাম লতা, আরবি প্রবাদ আল হাদিস সুজুনেন, আরবিতে প্রবাদ। তো এইগুলো কিন্তু কোরআন কারিম কিন্তু আপনাকে কাট টু কাট একবার টু the পয়েন্টে সিগমেন্টেড করে কথা বলতে হবে, যা আছে তাই। এটা একটা বক্তব্যের নিয়ম যে এই আছে এই আছে, শুদ্ধ হইতে হবে। শুদ্ধ বলতে এখানে কোরআন পড়ার ক্ষেত্রে প্রচলিত শুদ্ধ না, কিন্তু স্বাভাবিকভাবে যে আয়াতে যেটা বলছে সেটা বলতে হবে। এটা আমাদের ভালো করে শিখতে হবে। অর্থাৎ শব্দটা যা বলে এটা আপনি বলতে পারেন, কিন্তু আমাদের প্রচলিত শুদ্ধ যে টান দিতে হবে, কানে হাত দিতে হবে, সেফাত মাখরাজ এর দরকার নেই। 17 মাখরাজ যদি এত ফরজ হয় তাহলে আয়াত নেই। এখানে যেটা হচ্ছে বাংলায় যেমন আপনি র র, বাড়ি আর বাড়ি, বাড়ি মানে বৃষ্টি আর বাড়ি মানে বাড়ি, এই পার্থক্যটা এটাই। দাল দদের পার্থক্য, দাল আবার ঝাড় পার্থক্য, সিন সিনের পার্থক্য, এটা জটিল কোনো বিষয় না। এটা আমাদের একটা আধা ঘন্টা একটা ভিডিও দেওয়া আছে, কফ কাফ এই আর কি। কিন্তু এটা খুব সহজ, এটা তো ওইটা আমাদের বেশি বেশি পড়তে হবে। আপনার মধ্যে বেশি বেশি আপনার পড়েন তো আপনাদের মুখস্থ হয়ে যাবে। আর কোরআন মুখস্থ হওয়ার জন্য আলাদা কিন্তু এই যে হেফজখানা পদ্ধতি, সম্পূর্ণ কোরআন বিরোধী পদ্ধতি। এটা 62-র পাশে বলছে এটা কি, হ্যাঁ বোঝা বহন করে কিন্তু গাধা তো বোঝা বোঝে না, বোঝে ইহামিল আসফারা, 62-র পাশে না, জুমার পাশে তো নাকি? তাহলে এইটা নাই, আপনি বোঝা নেবেন কিন্তু বোঝে না। এরা মুখস্থ করে ঝুলি ঝুলি মুখস্থ, এটা আল্লাহ বলেন, এটা বড় বোঝা, এটা আরো বড় বিপদ। এটা তার ওই বয়সে তার চাপ দেওয়া হচ্ছে। আর আপনি দেখেন যে কোরআন পড়লে মুখস্থ, এরপর এটা প্রমাণ আমি দিতে চাই ফেলি, আল্লাহর আয়াতই যথেষ্ট। আমরা তো তার প্রমাণ, যারা যারা পড়েন বারবার পড়লে মুখস্থ যারা ভাই, আমি অনেক লোককে দেখি যারা কোরআন নিয়মিত পড়ে দেখি আর মুখস্থ হয়ে গেছে। আমরাও তো এই জন্য প্রচলিত হেফজখানার যে সিস্টেম এখানে কখনো মুখস্থ করি নাই আমরা। তো আমরা তো যে কোনো জায়গাতে আমরা বললে বলতে পারি ইনশাআল্লাহ। এটা হচ্ছে চর্চা, আয়াত তাদাব্বুর করা। আর নিয়ম বানাইছে ভাই মুখস্থ করতে হবে, ধইরা পিটিয়া মাজা ভেঙে তারপরে এই নিতম্বের উপরে ব্যাট দিয়ে পিটানো, রাতে 3টার সময় উঠানো, বাচ্চারা যখন ঘুমে থাকবে 8 বছর 9 বছর 10 বছর কোনো বালে, এদেরকে জোর করে উঠায় রাত, উঠে গেলে গুনগুনে। আর ওই পাবলিকের টাকা নাই, কানে হাত দিয়ে আপনি জানেন রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে থাকে কবরস্থানের বাসিন্দারা চিৎকার করে বলে আমার জন্য দোয়া করো, আমি আগুনে জ্বলতেছি। তখন এই হেফজখানায় যখন এই হাফেজ সাহেব আন্দা পড়ে, তো হাফেজ বলে আল্লাহ তো হাফেজ, এন শিরিক করে, এরা যখন তেলাওয়াতটা পড়ে তখন সব আযাব বন্ধ হয়ে যায়। মা আজাল এই মিথ্যাচার করে টাকা পয়সা কামাইতেছে, এটা সুদ দিয়ে করলে তো লাভ দিয়ে ওড়ে। মান্দা গাছ ছিল তো, মান্দা গাছ, মান্দার গাছ বানাতে, মান্দা গাছে ওড়ে, ওটা বাসার উপরে ওড়ে লাভ দিয়ে।
এই জন্য আমাদের যে বক্তব্যটা হবে কোরআন থেকে এবং নিজে মানতে হবে, সুস্পষ্ট বলতে হবে, কোনো কথা অনুমান করে বলা যাবে না এবং এই কি বল প্রমাণ ছাড়া বলা যাবে না। যেটা জানবেন না, এটা মানে আমি যদি না জানি বা না বলি এরকম দোষের না, কিন্তু আমি যদি বেশি বলতে গিয়ে যদি আমি মিথ্যা বলি, ভুল বলি, হতেও পারে না, এটা সমস্যা না। কে এই জন্য বক্তব্য কোরআনের ক্ষেত্রে প্রচার, দেখেন নবীকে কিভাবে এটা প্রিসাইজলি কনসাইজ প্রিসাইজ করেছে দেখেন আপনি, তা কিভাবে টু the পয়েন্টে বলতে বলছে কি, ইয়া আইয়ুহার রাসূল। এদের রসুল আমি কেন বললাম, আপনার পড়া এখান থেকে শিখতে পারেন। আমি যেভাবে বলি ইয়া আইয়ুহার রাসূল, এখানে থামলে রসুলু, ইয়া আইয়ুহার রাসূল। ওই অনেকে বলে ভাই আপনি আংশিক বলে কেন, তো বোকা অজ্ঞ বোঝে না। আর অর্থবোধক তো আংশিকই বলবে, ওটাই তো অর্থবোধক। রব্বি জিদনি ইলমা, এখানে আপনি ইলমান, এই যে দুই জবর, এখানে থামলে ইলমা, তাহলে এটা আরেকদিন ক্লাস করবো। তাহলে এখানে আপনি পুরো আয়াতটা পড়বেন, আপনি আয়াতওয়ালা তাজ আর বড় আয়াত, তাহলে যেখানে যেটা দরকার সেটাই আল্লাহ বলেছেন। এটা আপনাদের মধ্যে কিন্তু এই সন্দেহ রাখবেন না যে আমার এই একটা বিষয় দাওয়াত দেন, পুরো আয়াতটা তো বলতে বলে নাই, পুরো এখানে হচ্ছে বিষয়ভিত্তিক বলবেন আপনি। এটা আমি তো করি না, আল্লাহ কোরআন ফারাকনাহু, কি আমি কোরআনকে ভাগ ভাগ করে খণ্ড পৃথক পৃথক করে দিয়েছি, তাকরাহু আলান নাস, বলেও দিছে তুমি মানুষের উপরে যেন পড়তে পারো। তা পড়তে গেলে, এখানে জানাতে গেলে, পড়াইতে গেলে, ব্যাখ্যা করতে মানে কি উপস্থাপন করতে গেলে কি করবেন আপনি? ভাগ ভাগ, ফাল ফারিকাতে ফারকা, ফাল ফারিকাতে ফাল মুকাসসিমাতে আমরা, এগুলো অর্থ কি? এগুলো সব মালাইকা, পড়ে দেখেন না, কোরআন কারিমে সব আছে। কোরআন সব না থাকলে আপনি যদি বলেন এখন যে আয়োজন নেট ব্রাউজ করে মনে করেন ভাই এটা তো ইসলামের নাই, এগুলোও কোরআন থেকে আসে, সবই কোরআন থেকে আসে। তাহলে এই জন্য আমাদেরকে ওইভাবে বলতে হবে যথার্থভাবে। এখন রসুলকে বলা হচ্ছে সালাম আমাকে, তুমি প্রচার করো যা অবতীর্ণ করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে। দেখেন তাহলে এখানে যা অবতীর্ণ করা হয়েছে এর বাইরে যাওয়া যাবে? আপনি বলেন এই আর লাগে আর কি লাগে? এবার তো আমার ব্যাখ্যাও দিচ্ছেন আবার, ওয়াইল্লাম তাফআল, যদি তুমি উহা না করো, মানে if you do not do so, অর্থ হচ্ছে if you do not do so, তুমি যদি অনুরূপ না করো, তুমি যদি প্রচার না করো যেভাবে আমি নাজিল করেছি, তাহলে ফামা বাল্লাগতা রিসালাতা, তাই কোরআন রিসালা প্রচার করলে না, আর কি চান? এরপরে আবার প্রচার করতে গেলে কি হবে? পরে আল্লাহ ইয়াসমাকে বলছে মিনান নাস। তাহলে এখানে যা নাজিল করে তাই প্রচার করতে হবে। এটা ব্যাখ্যা 6:19 তো পড়েছেন তো, উহিয়া হাযাল কোরআন, এই কোরআনটি আমার ওহী করা হয়েছে, লিউনজিরাকুম বিওয়াম বালাগা, এটাই প্রচার করবো, সতর্ক করবো, যার কাছে পৌঁছে তার কি ব্যাখ্যা লাগবে বলেন, আপনি বাইরে কিভাবে যাবেন? সুতরাং আমাদের বক্তব্যের মূল নিয়মই হচ্ছে সরাসরি কোরআন থেকে, কোরআন থেকে ইসলামের ব্যাপারে কথা বলতে কোরআন থেকে বলতে, বাইরে বললে হবে না। আর আমি বলতাম ভাই দুনিয়ার কোনো বিষয়, হ্যাঁ আপনি যদি বিশ্ব সিলেবাস, পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি সিলেবাস শুধু কোরআন হয়, তাহলে যে কোনো বিষয়ে কথা বলে কোরআন থেকেই বলতে হবে। মহাকাশ গবেষণা করবে না যে আপনি নদী নিয়ে কথা বলবেন, পরিবেশ নিয়ে, কোরআনের বাইরে কোনটা বলেন, কোরআন থেকেই বলতে হবে, সহজ কথা, বাইরে যাওয়া যাবে না। যে কোনো লোক, আজকে এই অমুসলিম যারা বলে, যাদেরকে নাস্তিক বলে, তাদেরও জীবন সমাধান কোরআনই আসতে হবে, তারা কোরআনকে নিচ্ছে কিন্তু সেটা তারা স্বীকার করছে না। এখন তো সাংস্কৃতিক বিজ্ঞান, এই যে ব্যুরোক্রেসি, ব্যুরোক্রেটিক যে সিস্টেম, এটা তো আপনি কিভাবে মেনেছেন? তারা এই ইতিহাসগুলো দেখেন, তারা নিজেরা নষ্ট করছে, কিন্তু কোরআনই তো শাসন পদ্ধতি, সব নবীরা শাসক ছিলেন, সব লেখা আছে। আসলে আমরা এভাবে জানবো এবং বক্তব্য দিতে গেলে আমরা ওই শর্তগুলো মনে রাখবো। শিরক মুক্ত হতে হবে, আল্লাহর ভরসা করতে হবে, এবং এখানে বক্তব্য আল্লাহর আয়াত থেকে হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, দুনিয়ার লোভ লালসার জন্য হবে না, দুনিয়ার প্রাপ্তির জন্য হবে না। তাই তো হয়ে গেল। এটা তো নবীকে শেখানো হয়েছে, বলে দাও 11:29, তারপরে অনেক আয়াত আছে আপনার পড়েছেন এটা, যে 6:90, 89-তে, যে তুমি বলে দাও আমি কিছু চাই না, মানে পারিশ্রমিক চাই না। অনেকে এই বক্তব্যটা বুঝে না, পারিশ্রমিক না, এটা নিয়ে অন্য মিলায় ফেলে। এখন আপনি যতদিন ক্লাস করেন, আমি কোরআন থেকে বলি, আমি যদি প্রতিদিন আপনার থেকে যদি এই যে লেনদেন করে না, প্রচলিত মনে লস করে যে ভাই এখানে বক্তব্য এখানে এত টাকা করে, এটা হলো ব্যবসা করা, এটা আগুন খাওয়া, এটা 74। আমরা যে আপনারা যে প্রচার করেন, আমরা যে প্রচার করেন, আমাদের উদ্দেশ্যটা কি বলেন তো? দা আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এবং কোরআনটা মানা। এখানে তো আমাদের বৈষয়িক কোনো উদ্দেশ্য নেই, আছে? কথাটা বোঝেন আগে, বৈষয়িক দুনিয়াবি কোনো উদ্দেশ্য আছে? আর এখানে যেটা আছে যে আমরা একত্রিত, তখন আমাদের যে আয়োজন, এখানে আমরা খরচ করি আয়াত অনুযায়ী, সেটাকে যদি আপনি বলেন যে এটা তো এটা ধর্ম ব্যবসা, তখন তো আপনি আয়াতকে মানে অন্য ব্যাখ্যা করলেন। তাহলে আপনি যদি যারা বলেন তারা তো আপনি এখান থেকে শিখলেন, জানলেন, এটাই। এই জন্য অনেকে অনেক কিছু বলবে, সেটারও আয়াত আছে 5-54। আপনি যখন বক্তব্য দিবেন তা হাজার রকমের আয়াত মানে মাআযাল্লাহ বক্তব্য আসবে, তুমি এটা ভুল ধরবে, কিন্তু আপনি দেখবেন যে আবার আয়াত অনুযায়ী আপনি মানছেন কিনা। আপনি খুশি করবেন কাকে? আমরা খুশি করবো কাকে? অনুসরণ করবো কাকে? কোরআনকে আর নবীদেরকে। সালামুন আলা মুরসাল, সালামুন আলা মুহাম্মদ, তাহলে যথেষ্ট হবে। জি, সাদাকাল্লাহু রাসূলুহু। আমরা এবার দ্বিতীয় পর্ব শুরু করবো। প্রথমে কে আসবেন? হ্যাঁ হ্যাঁ, ক্লোজ ক্লোজ। প্রথমে তাহলে শুরু করি, ওনাদের তো 5 মিনিট করে বলবে। জি হ্যাঁ, না একটু পরে দিই।